পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার যোগ্য জবাব দেওয়ায় দেশের সেনাবাহিনী ও প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আট নং টাউন বরদোয়ালি মন্ডলের অন্তর্গত কুড়ি নং ওয়ার্ডের উদ্যোগে সোমবার তিরঙ্গা র্যালি অনুষ্ঠিত হয়। মিছিলটি রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হয়ে বটতলা গিয়ে শেষ হয়। র্যালির মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস ও বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার। প্রাক্তন মন্ত্রী ভগবান দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া ঘটনার তীব্র ধিক্কার জানান। পাশাপাশি পরবর্তীতে ভারতীয় ত্রিবাহিনীর সেনা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অপারেশন সিন্দুর সফল অভিযানকে ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করেন প্রাক্তন মন্ত্রী ভগবান দাস।
নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে গত বাইশ এপ্রিল কাশ্মীর পেহেলগাম যেইভাবে পাকিস্তানের মদতপুষ্ট আতঙ্কবাদী ধারা ভারতীয় পর্যটকদের উপর নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে, এটা সত্যিই এটা দুর্ভাগ্যজনক ঘটনা এবং এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না, এটা অত্যন্ত নিন্দনীয়। পরবর্তী সময় আমাদের দেশের পরাক্রমী সেনাবাহিনী তিনটি বাহিনী একত্রিতভাবে পাকিস্তানের মাটিতে গিয়ে, পাকিস্তানের ভেতরে গিয়ে এক নাগারে সব কটি জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করা হয়েছে। আর শুধু জঙ্গি ঘাঁটিই নয়, তার সঙ্গে সঙ্গে পাকিস্তানের শতাধিক জঙ্গিকে তাদেরকেও খতম করা করে দিয়েছে আমাদের সেনাবাহিনী। পরবর্তী সময় প্রত্যক্ষভাবে পাকিস্তানের সেনাবাহিনী ভারতবর্ষের উপর যেইভাবে তারা অতর্কিত মানে সিজফায়ার করেছে, ভারতবর্ষ তথা ভারতবর্ষের সেনাবাহিনী তার পাল্টা জবাব দিয়েছে। পরবর্তী সময় কি হয়েছে এটা গোটা বিশ্ব দেখেছে, গোটা ভারতবাসী দেখেছে, আপনারাও দেখেছেন। আমাদের দেশের পরাক্রমী সেনাবাহিনী তাদের যে পরাক্রম দেখিয়েছে সত্যি সেটা প্রশংসনীয়। এবং আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির ওনার যে জিরো টলারেন্স আতঙ্কবাদীর প্রতি রয়েছে, আমরা মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে সারা রাজ্যেই আমরা জেলা স্তর, মণ্ডল স্তর আমাদের এই তিরঙ্গা যাত্রা র্যালি এবং তারই অঙ্গ হিসেবে আজকে আগরতলা সদর জেলার বরদোয়ালি মণ্ডলের পক্ষ থেকে আমরা আজকে তিরঙ্গা যাত্রা র্যালি করতে চলেছি, যে র্যালির মধ্যে স্বতঃস্ফূর্তভাবে হাজারো হাজারো সাধারণ নাগরিক যারা ইন্টেলেকচুয়াল রয়েছেন এবং সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষ অংশগ্রহণ করছেন। আমাদের ডাকে সাড়া দিয়ে এবং আমাদের সেনাবাহিনী এবং প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ জানানোর জন্যে ওনারা আজকে আমাদের সঙ্গে একত্রিত হয়ে এই তিরঙ্গা যাত্রা র্যালিতে সামিল হয়েছেন। দেশ জেগেছে, জনতা জেগেছে, গোটা সমাজ জেগেছে। আগামী দিনে ভারতবর্ষ তথা ভারতবর্ষের নাগরিক উগ্রবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি রেখে তার যোগ্য জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। জয় ভারতবর্ষের পরাক্রমী সেনাবাহিনী, জয় ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী।